কষ্ট কষ্ট কষ্ট, শালা এই কষ্ট যেন জীবনের কম্পালসারি সাবজেক্ট হয়ে গেছে। মনে হয় পুরো পৃথিবীটাই যেন দুঃখের সাগর। যেখানেই যাই, যেদিকেই যাই, পিছু ছাড়তে চায় না। ভাবি এটা করার পরে মনে হয় আর দুঃখ কষ্ট থাকবে না, শালা তাও আমার পিছু ছাড়ে না। কোনো না কোনো উপায়ে ঠিক চলেই আসে। কবে যে দুঃখ কষ্ট থেকে মুক্তি পাবো? যত কষ্ট মনে হয় আমাকে দিয়েই পাঠিয়েছে বিধাতা। আমার বন্ধুবান্ধব, আমার রিলেটিভ, আমার আশেপাশের লোক সবাই কত আনন্দে আছে, কত সুখে আছে, তাদের তো তেমন কষ্ট নেই। মুক্তির পথ আমি বেছে নিয়েছি। হয় বাড়ি থেকে চলে যাব, না হয় আত্মহত্যা করব। অনেক হয়েছে, কিন্তু আর না। মুক্তি পাবো এই স্বার্থপর দুনিয়া থেকে, শেষ করে দেবো নিজের জীবনকে। দেখ ভাই, তুই জীবনের অর্থ বুঝিস, জানিস জীবন কি? আব্বে তুই তো একটা ছাগল রে। সবসময় বলিস তোর প্রচুর দুঃখ, প্রচুর কষ্ট। তুই কি ভাবিস কষ্ট তোর জীবনে একা আছে আর সাতশো কোটি মানুষ কি খুব সুখে আছে? তুই বলিস না কষ্ট তোর কম্পালসারি সাবজেক্ট, ঠিক আছে আমি মেনে নিলাম, কিন্তু তুই এটাও মনে রাখ আনন্দ এবং সুখ তোর মেন সাবজেক্ট। শুধু তুই পড়তে পারিস না বলে তোর কঠিন লাগে। বল কি সমস্যা তোর? গার্লফ্রেন্ড ব্রেকআপ করেছে তাই? বাবা বাইক কিনে দিচ্ছে না তাই? নাকি পরীক্ষাতে ভালো মার্কস পাসনি তাই? নাকি পার্ট টাইম জব থেকে ভালো ইনকাম হচ্ছে না? নাকি ডিএসএলআর কিনতে পারছিস না তাই? নাকি তোর প্রিয় মানুষ তোর ভালোবাসার গুরুত্বই দিচ্ছে না? আসলে সমস্যা এই পৃথিবী বা এই সমাজের নয়, সমস্যা তোর নিজের। দেখ, এগুলো কোনো কষ্টের মধ্যে পড়ে না। আমি তো বলবো তুই সব থেকে সুখে আছিস। কত লোক তোর থেকে কত কষ্টে, কত যন্ত্রণায় জীবনের সাথে যুদ্ধ করে যাচ্ছে। বিধাতা কাউকে দুর্ভাগ্য দিয়ে পাঠায় না, দুর্ভাগ্যের কারণ আমরা নিজেরাই। আরে তোর তো ফুটপাতে শুতে হয় না, বা ডাস্টবিনের খাবার খেতে হয় না, বা সকাল থেকে রাত পর্যন্ত কুত্তার মতো কাজ করতে হয় না। দেখ, সবার জীবনে কষ্ট থাকে, সবার জীবনে দুঃখ থাকে, তাই বলে জীবন যুদ্ধে হেরে গেলে হবে না। একটু চোখ খুলে দেখ, যে কারণে তুই কষ্ট পাচ্ছিস আগে সেই কারণটাকে খুঁজে বের কর, তারপর প্ল্যান তৈরি কর যে কিভাবে রিয়্যাক্ট করলে সেই কষ্ট থেকে মুক্তি পাওয়া যাবে। এই সুন্দর জীবনকে একটু উপভোগ করতে শেখ, আর ছোট ছোট কারণগুলোকে এত বড় করে দেখিস না। দেখ ভাই, তুই বললি না যে আত্মহত্যা করবি, আমি তো খুঁজেই পেলাম না যে কি কারণে তুই আত্মহত্যা করবি। তুই নিশ্চয় পাগল বা ভীতু না? যাদের মাথা খারাপ, যারা পাগল, যারা ভীতু, তারা এইসব ধর্মের কথা বলে। মেরুদণ্ড সোজা কর আর উঠে দাঁড়া, হাতের মুষ্টি শক্ত করে নেমে পড় জীবন যুদ্ধে। আমি মানলাম তোর জীবনে কষ্ট বেশি, সুখ কম। তোর কাছে আজ যেটা বর্তমান সেটা নিয়েই বাঁচতে শুরু কর। কিন্তু জানিস, আনন্দ করতে কোনো কারণ লাগে না। যা হয়েছে তা ভুলে যা, যা হবে তা দেখা যাবে। কিন্তু একটা জিনিস মনে রেখো, অন্ধকার রাতের পরেই পাওয়া যায় সুন্দর একটা সকাল। আমি জানি তোমাদের জীবনেও অনেক কষ্ট আছে, অনেক সমস্যা আছে। ঝড় বৃষ্টির পরেই দেখা যায় রোদ ঝলমলে আকাশ। তুমি চাইলে সব কিছু করতে পারো, because you are a super human. সময়ের সাথে সাথে সব বদলে যাবে, সব কিছুই সম্ভব, Everything is possible. থাক না হাজারটা সমস্যা, থাক না হাজারটা দুঃখ, কিন্তু একটা তো সুখের কারণ আছে, একটা তো আনন্দের আলো আছে। তাহলে সেটাকেই আঁকড়ে ধরে জীবনটাকে উপভোগ করো। আর আমার পুরোপুরি বিশ্বাস আছে যে তোমার জীবনে খুব শীঘ্রই আনন্দের ঝড় বয়ে যাবে। ভিডিওটি শেয়ার করো তাদের সাথে যারা অনেক কষ্টে আছে, যারা অনেক ডিপ্রেশনে ভুগছে। কে জানে, হয়তো এই ভিডিওটি তাদের জীবন বদলে দিতে পারে। ধন্যবাদ।